আসসালামু আলাইকুম, Easy To Solve ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের আজকের টপিকস হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি। এই পাসপোর্ট সাইজ ছবি আমাদের সবখানে প্রয়োজন হয়, স্কুল, কলেজ, ভার্সিটি, দেশে বিদেশে সব জায়গায়। এই গুরুত্বপূর্ণ কাজটি আপনার মোবাইলে আপনি এক মিনিটেই কমপ্লিট করতে পারবেন। তাই চলুন স্ক্রিনে দেখি।
আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। এখানে চার্জ দেবো হচ্ছে cut out pro, C U T O U T space T R O, cut out pro. এই যে হ্যাঁ, এটা লিখতে হবে কাট আউট প্রো। লেখার পর এই যে ঠিক নিচে পাসপোর্ট ফটো মেকার, এই জায়গায় ক্লিক করতে হবে। আপলোড ইমেজ, গ্যালারি থেকে একটা ইমেজ আনতে হবে আপলোড করে। আমি আমার এই ছবিটা দিয়ে করে দেখাচ্ছি। হুম, এখন হয়ে গেছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, এটাই হচ্ছে পাসপোর্ট সাইজের জন্য উপযুক্ত। আমি এখান থেকে কালার দিলাম, এখান থেকে ড্রেস চেঞ্জ করা যাবে যদি আমার কোডটা এর প্রয়োজন হয়, এখান থেকে চেঞ্জ করা যাবে। আমি এটা চেঞ্জ করে দেখাচ্ছি, একটু লোডিং নেবে। এই যে হয়ে গেছে আমার, ডান। হুম, এখন রেডি ডাউনলোড করার জন্য। এই যে ডাউনলোড এইচডি, আমি ডাউনলোড করে নিচ্ছি। আমি যেহেতু আগে একবার ডাউনলোড করছি তাই ডাউনলোড এগেইন লেখা আসছে। ডাউনলোড এগেইন, এই যে ওপেন, এই যে আমি আগে একবার করছি, এখন আরেকবার ডাউনলোড করে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।